আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার এই চ্যানেলটা নিয়মিত দেখতেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ওখানে আমার ছোট ছেলে ছাদে রোদ পোয়াচ্ছে। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখা যাবে আমার শাশুড়ির দেশি পালা মুরগি এবং আমার বড় বোন এসেছে, সে কবুতর খাবে। তার ছোট চারটা কবুতর নিয়ে আসছে, সেগুলো জবাই করে রান্না করা হবে। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার বাবাটা ওখানে একা খেলাধুলা করতেছে। চলো আমরা নিচে যাই। হ্যাঁ আসো বাবা, আসো, চলো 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 চলো।
আচ্ছা হয়ে গেছে, ছাড়তে লাগো না,
সাদা রক্ত না কাটলে ওই যে লাফাইব, মাথায় মাথা
ছাড় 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 লাগো না।
বাড়ি গিয়ে রান্না করতেছে।
ক্যা ক্যা হয়েছে?
মাসে পড়তেছে সালাম দিস. আরেকে আরেকে ভয় পায়, আরেকে ভয় পায়,
দেখো দেখো আমার কি করছে দেখো।
কবুতর দেখে। ওই যে এখানে এখানে আরো দুইটা, আরো দুইটা।
এটা হ্যাঁ, ঠিক বাচ্চা খাওয়া লাগে, মহা খুশি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ।
বাবা তুমি কি করতেছো? ঝাড়ু দাও। ফুটবল খেলবে? না না ফুটবল খেলবে না না না, এই যে এই যে no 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 no. আরে যে মোটর সাইকেল চালে। হ্যাঁ গাড়ির নেশা ইয়া। না না বল না বল না বল না, ঝাড়ুটা ঝাড়ুটা রেখে দাও আব্বু। এই টি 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 ঝাড়ুটা রেখে দাও, ঝাড়ু রেখে দাও। কি করতেছো বাবা? আচ্ছা ঝাড়ুতে পারে না, ঝাড়ুতে পারে না, ব্যথা পাবে, ব্যথা পাবে। হ্যাঁ দেখছিস তুই ভয় পাস আর ওই ভয় পায় না, দেখ। হ্যাঁ হুম
চকলেটটা খাইছিল।
গ্যাস চালা খাবো।
হ্যাঁ, কোথায় যাও?
দাও সবই দাও।
না চাইবি এখন আচ্ছা বই খাই
দাও। তাহলে গাড়িটা উঠাই দাও, আমি টান দেই।
হ্যাঁ।
গাড়িটা উঠাই দাও।
আজকে আপনাদের দেখাবো কয়টা গরু আছে এখানে। এখানে একটা, দুইটা বাছুর, একটা তিনটা, একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, একটা বাছুর। বাছুরটা কই? বাছুর বাছুর কোথায়? এদিকে আসো বাবা, ঝাড়ুটা রেখে দাও।
ভাইয়া গাড়িটা দেখাও।
হ্যাঁ
ভাইয়া গাড়িটা দেখাও।
ছেলে গাউন ডাকেছে হ্যাঁ বাবার উঠে দিন তো পারতাম।
হ্যাঁ এখন আর চলো ফেল
পয়সা দিবে।
কিন্তু এটা যে ভাইয়া থাকে, ভাইয়া তো মনে করো আগুনে বাকিটা
জিদান, বাবা কোথায়?
না, বাড়ি না হলো বাইরে।
তাই
বাইরে।
কই যাই রে?
তোমার স্কুলে রেজাল্ট দিছে?
হ্যাঁ,
কোন স্কুল, কোন ক্লাসে পড়ো?
ওয়ান আসছি।
ক্লাস ওয়ানে। তোর রেজাল্ট দিছে? রেজাল্ট দিছে?
আর আমার পরীক্ষা দেওয়া হয়নি।
পরীক্ষা দেওয়া হয়নি কেন?
ডিসেম্বর কাল কালকে আসলো, মানে কালকে পরের দিন
হুম, তারপর দিন।
ষোলো তারিখে ডিসেম্বর, সতেরো তারিখে
পরীক্ষা
পরীক্ষা।
কি করতেছো তোমরা?
গাড়ি
আমরা ঢাকা যেতেছি
ঢাকা যেতেছ? আর তুমি কোথায় যাবে?
গাড়ি।
কক্সবাজারে।
কক্সবাজার। তুমি কোথায় যাবে?
আমরা দুজন যেতেছি কক্সবাজার, ঢাকা থেকে।
হ্যাঁ, দু চার মিলে কোথায় আনন্দ করতেছে, এটা করতেছে।
Good bye, see you. যাবি? হ্যাঁ কক্সবাজার। গাড়ি যদি এখন যদি ঈশ্বর হয়ে যদি আকাশ হয়ে তুই কই যাবি?
আজকে ওরা আনন্দ করতেছে, গাড়ি নিয়ে
হ্যাঁ কই যাবি তুই?
বাইরে যাবে।
তুই বিদেশ যাবি না। আমার কমক রে যাচ্ছে পেশাব করতো।
কান লাল কেন?
হ্যাঁ
কান লাল কেন?
কি জানি ভাই, বুঝতে
গ্রামে একটা আনন্দের পরিবেশ অন্যরকম। ওরা সবাই স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, সেজন্য ঘুরতে আসা, আনন্দ করতেছে।
এই
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার ভাইয়া
তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
গেটটা খোলা পর্যন্ত।